আজকে থেকে 5 বছর আগের কথা আমার মনে পড়ে গেছে, যখন আমি স্কুলে পড়তাম তখন মন খারাপ থাকলে আমি পড়ার টেবিলে বসে এই সাজুগুজু শুরু করে দিতাম। এই জন্য আমার আম্মু অনেক বকা দিছে আমারে, কিন্তু কোনো কাজ হয় নাই। শয়তান কখনোই ভালো হয় না। পড়তে পড়তে যখন টায়ার্ড হয়ে যেতাম, যখন আর পড়া ভালো লাগতো না, তখন ঠিক এইভাবে সাজাগোজা শুরু করে দিতাম। আজকে মন খারাপের দিনে আমি সাজুগুজু শুরু করে দিছি। এখানে হঠাৎ আমার মনে হলো যে না, সাজলে মনে হয় মনটা ভালো হবে। একটা ক্রিম নিয়ে ডলাডলি শুরু করে দিছি, যদিও চামড়াটা কালা, যতই ডলাডলি করে কোনো সুন্দর হওয়ার সম্ভাবনা নাই, তাতে কোনো আফসোসও নাই। গস্তি আছি গস্তি আছি, এখন এক পল্লা উঠে যাবো, চামড়া টেনশনের কোনো কারণ নাই, সুন্দর এবারে হয়েই যাবো। এই আমার ডলাডলি শেষ হওয়ার পরে আরেকটা জিনিস শুরু করে দিব। ও মায়াও দেখি আমার ডলাডলি শেষ হয় না, আমি আর কত ডলাডলি করি, এখন তো আমার নিজেরই দেখতে বিরক্ত লাগতেছে। এই আর কত ডলাডলি করতে করতে তো আমি বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া হয়ে যাবো, এটা কি সম্ভব? এই ডলাডলি করে আমার নিজের সামনে সাদা বানাইলাম। এই যে সাদা বানানোর জন্য আপনাদের জন্য নিয়ে আসছি হোয়াইট টোন। এখন এই পাউডারটা আমি সারা মুখে একবারে ছড়াই সেটাই দিব, যেরকম আমার কিরিম আপা দেয় আমি আজকে সেরকমই শুরু করে দিলাম। হাতের কাছে কিছু না পাই আমার গেঞ্জি দিয়ে এই ডলাডলি শুরু করে দিলাম। একটা কথা কি জানেন, এভাবে সাজতে কিন্তু খুবই ভালো লাগে, কোনো প্যারা নাই, চিল, যা পাবেন তাই দিয়ে সাজা শুরু করে দিবেন। আরেকটা কথা বলি আপুদের, যাদের হচ্ছে স্কিন হচ্ছে অয়েলি, তারা এই হোয়াইট টোন পাউডারটা সবসময় ইউজ করবেন, দেখবেন আপনার স্কিনটা সবসময় একটু ড্রাই থাকবে, যার জন্য আপনার মুখের ব্রণ কম হবে। আমার স্কিনটা তো অনেক হচ্ছে আপনার অয়েলি, তাই আমি হচ্ছে হোয়াইট টোনটা অলওয়েজ ইউজ করি। এই যে দেখেন আমার এখন পাউডার মাখামাখি হইতেছে, ইচ্ছা মতো একেবারে ক্রিম আপনার মতো পারফেক্ট, একবারে ম্যাচ করছে। উনি কি আমার কোনো জন্মের বান্ধবী আছেন কিনা আমি জানি না, কিন্তু এই পাউডার দেখা আমার মনে হইতেছিল যে আমি সত্যি ক্রিম আপা হয়ে গেছি। আচ্ছা ব্যাপার না, আগে ডলাডলিটা শেষ করি, তারপর ফাইনাল লুকে চলে যাব। আমার আবার এত কিছু লাগে না, এই ব্রাশার মাসার কিছু দরকার নাই, আমার হাতের একটা উন্না আর একটা গেঞ্জি হলে যথেষ্ট। এই যে আমার পাউডার মাখামাখি শেষ, এখন হচ্ছে আমার <clears throat> eyebrow দেওয়া শুরু। কিন্তু আমার আইব্রো দেওয়া দেখে কেউ হাসবেন না, এই যে থুতু দেওয়া শুরু করে দিয়েছি, এটা আমার আজীবনের অভ্যাস। আমার দেখে আমার আম্মা হাসতেছিল যে তুই কি করতেছিস, কিন্তু এটা হচ্ছে আমাদের বাঙালি মেয়েদের স্বভাব, হাতের কাছে কিছু না পেলে থুতু দিয়ে ঘষাঘষি শুরু করে দিব। এখন ডলাডলি করতেছি, কিন্তু আসলে কোনোভাবে আইব্রোটা লাগতেছিল না। এখন কি করব, তাও ঘষাঘষি শেষ নাই। অবশেষে বুদ্ধি না পাই এখন কি করি কি করে আবার ডলাডলি শুরু করে দিব। এখন একটা চিন্তা করলাম যে না, এই ডলাডলি হবে না, আবার একটু ট্রাই করে দেখি, যদি এটাই লাস্ট চান্স, যদি না হয় তাহলে অন্য ব্যবস্থা করব। এখন হাতের কাছে তেলের বোতল পাইছিলাম, তাও প্যারাশুট তেলের বোতল দেখ এখন লাগবি না, 101 বার লাগবে, লাগবে না তো যাইবি কই, লাগতে তো তোমাকে হবেই, তুমি কোথায় যাবা, তোমাকে তো অবশ্যই লাগতে হবে। যে এখন ঠিকঠাক আছে, এখন আমার অবশ্য দেওয়াটা খুব ইজি হয়ে যাবে।
এখন ডলাডলিটা সুন্দরই হবে, খুব ভালো হবে দেখে।
আপনারাও আমার বুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারেন, যাদের যাদের এই শর্টকাট বুদ্ধি চিন্তা ভাবনা আছে সাজাসাজি, ঠিক আমার মতো আমারটা দেখে একটু শিখে নেবেন। ব্যাপার না, আমার মতো এরকম সাজ অনেকেই দেয়।
যাই হোক, আমার কাজল দেওয়ার ডলাডলি শেষ, এখন লিপস্টিক দেওয়ার পালা। এখন কোনটা দেবো চিন্তা ভাবনা করতেছিলাম, এটা দেবো না এটা দেবো, এখন আমার কোনটা যায় আমার সাথে চিন্তা ভাবনা করলাম আমার জামার সাথে অবশ্যই লালটাই যায়, তাই লালটাই দিয়ে আবার শুরু করে দিলাম। এই যে দেখেন আমার সাজ প্রায় শেষ। আপনারা চিন্তা করবেন যে হ্যাঁ এত কি সাজে, এই দেখেন এটা কোনো সাজই না। আপনারাও কি আমার মতো মন খারাপ হলে পড়তে পড়তে বোরিং ফিল করলে যদি একটু সাজেন কিনা সেটা আমাকে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আমার মতো শয়তানে আপনাদেরকে লাড়া দেয় কিনা। আমার মতো বান্দর যে অনেক আছে এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে, কারণ আমি ওয়ান পিস না, আমার মতো আরও অনেক 100 পিস আছে যারা বিরক্ত ফিল করলে যে গুতুর গুতুর শুরু করে দেয়। গুতুর গুতুর আবার নেগেটিভ কিছু না, মানে সাজাসাজি শুরু করে দেয়। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায়, আপনারা আবার মাইন্ড করবেন না। এখন আমার লিপস্টিক দেওয়া শেষ প্রায়, এখন চুল বাঁধার পালা। এই যে আমার ফাইনাল লুক। এখন আপনারা বলবেন যে আমার কেমন দেখা যাচ্ছে। এই যে আমার হচ্ছে একটা সানগ্লাস, এটাও যদিও আমার ফ্যাশন না, কারণ এটা আমার প্রয়োজনীয় জিনিস, এটা আমার ইউজ করতে হয়, তাই আমি ইউজ করে নিলাম। এই দেখেন তো আমাকে এখন কেমন দেখা যাচ্ছে গাইস, একটু বলবেন আমাকে কেমন দেখা যাচ্ছে, ভূতের মতো নাকি রানীর মতো? সাজাসাজি সাজে এখন একটু ডং ডং করতেছিলাম, ডং করার কীভাবে ডং করবো বুঝতেছি না, এভাবে করবো না এভাবে করবো না এভাবে করবো। আসলে অনেকে অনেক কিছু পারে, যেমন আমি কিছু পারি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা, বুঝছেন গাইস।